আজকে এমন রোবট কুকার নিয়ে আসলাম বাংলাদেশে, ডিজিটাল রোবট কুকার, যেটা ইলেকট্রিকের মাধ্যমে আপনি রান্না করবেন মাত্র 15 মিনিটে।
আচ্ছা,
8 মিনিটে রাইস, মাছ মাংস মাত্র আপনি 7 মিনিটে, গরুর মাংস 15 মিনিটে।
ওয়াও, আচ্ছা,
বিদ্যুৎ বিল দিবেন মাত্র 150 টাকা। ডিজিটাল ফাংশন, বসায় থুয়ে আপনার কাজে চলে যান, অফিসে যান, ঘুমান, ওইটা দেখবেন আপনার রান্না হয়ে অটোমেটিক বন্ধ হয়ে খাবার আবার গরমও রয়েছে।
ডিজিটাল ফাংশন, হ্যাঁ,
এটা হলো জাপানিজ ব্র্যান্ড নিয়ামা ব্র্যান্ড, রান্না করতে পারবেন আপনার 2000 আইটেম। একটা হলো আপনার হার্ড অ্যানোডাইসের পাত্র, একটা হলো মার্বেল কোটের পাত্র।
8 লিটার। আচ্ছা, ওরে ভাই, এটা তো নতুন দেখতেছি, ভিতরে আবার হানিকম দেওয়া।
হ্যাঁ, নতুন একটা।
রহিম ভাই, কোরবানির তো চলে আসছে, কিন্তু পাতিলে তো নেহারি করে খেতে পারি না, আপনার কাছে কোনো সমাধান আছে নাকি ভাই?
কিভাবে খাবেন পাতিলে আপনার নারী পাকাইতে লাগে 2 ঘন্টা, 2 ঘন্টা আরো বেশি লাগে না।
আরো বেশিও লাগে ভাই। হ্যাঁ,
আজকে এমন রোবট কুকার নিয়ে আসলাম বাংলাদেশে, ডিজিটাল রোবট কুকার, যেটা ইলেকট্রিকের মাধ্যমে আপনি রান্না করবেন মাত্র 15 মিনিটে।
আচ্ছা, 15 মিনিটে এইটাতে
15 মিনিটে, হ্যাঁ, 8 মিনিটে রাইস, মাছ মাংস মাত্র আপনি 7 মিনিটে, রাইস হবে 8 মিনিটে, গরুর মাংস হবে 15 মিনিটে।
8 মিনিটে। আচ্ছা, ওয়াও, আচ্ছা,
তাহলে আপনি দরকার কি আপনি পাতিলা দিয়ে রান্না করার? আপনি সারা মাসে বিদ্যুৎ বিল দিবেন মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা আবার বিদ্যুৎ বিল।
আবার কি auto digital function, বসায় থুয়ে আপনার কাজে চলে যান, অফিসে যান, ঘুমান, ওইটা দেখবেন আপনার রান্না হয়ে অটোমেটিক বন্ধ হয়ে খাবার আবার গরমও রয়েছে, গরমও রয়েছে।
হ্যাঁ, auto digital function, হ্যাঁ, খাবার আবার গরমও হয়ে গেছে।
তাও কি ডাবল হাড়ি।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন রোবট pressure cooker, এটা হলো জাপানিজ ব্র্যান্ড নিয়ামা ব্র্যান্ড, নিয়ামা ব্র্যান্ড, জাপানিজ ব্র্যান্ড, এই যে খুদাই করা লেখা আছে।
দেখি রোবটের চেহারাটা একটু দেখি ভাই। আচ্ছা, নিয়ামা, ওসাকা, জাপান। হ্যাঁ,
তারপরে কি দেখেন, 16টা অপশনে রান্না করা যাবে।
হুম,
এটার ভিতরে কিন্তু 16টা অপশন দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম হুম,
রান্না করতে পারবেন আপনার 2000 আইটেম রান্না করা যাবে
2000 আইটেম, মানে অপশন 16টা ঠিকই, কিন্তু এই 16টার সাথে সম্পৃক্ত অনেক আইটেম কিন্তু আছে, এগুলা কিন্তু আপনারা রান্না করতে পারবেন।
ভাই। এখানে আল্লাহর দুনিয়ার আপনার ভাত, পোলাও, মাংস, গরুর মাংস, খাসির মাংস, রোস্ট, ফ্রাই, যত ধরনের আপনার রান্না আছে, কেক পুডিং বানানোর জন্য, ভেজিটেবল সবজি, তারপর আপনার চিকেন করার জন্য সব ধরনের অপশন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তাও কি আবার ডাবল হাঁড়ি। এই দেখেন, এই যে ডাবল হাঁড়ি, এই যে আপনি 8 লিটার, 8 লিটার একটা, এই যে দুইটা পাত্র থাকবে, একটা হলো আপনার হার্ড অ্যানোডাইসের পাত্র, একটা হলো মার্বেল কোটের পাত্র।
কত লিটারের ভাই? আচ্ছা, 8 লিটার। আচ্ছা, ওরে ভাই, এটা তো নতুন দেখতেছি, ভিতরে আবার হানিকম দেওয়া।
হ্যাঁ, নতুন একটা পাতিলের ওজন থাকবে মাত্র 2 কেজি, একটা পাতিলের ওজন 2 কেজি।
আচ্ছা আচ্ছা,
পুরা প্রেসার কুকারটার ওজন আছে আপনার প্রায় মনে করেন 10 কেজি, এত হেভি।
8 লিটার। আচ্ছা, হুম,
এই দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন, একটু দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে অলরেডি রান্না শুরু হয়ে গেছে, ওই রান্না শুরু হয়ে গেছে।
এইটা তো রান্না করতেছেন। হ্যাঁ, হাওয়াটা মনে বের হচ্ছে।
আমি দেখাই একটু, হাওয়াটা বের হচ্ছে।
আচ্ছা, হাওয়া বের হোক।
এইটা এই যে দেখেন কিভাবে রান্না হইতাছে, এটার ভিতরে দিয়ে দিছি।
হ্যাঁ, হুম,
এই যে এইভাবে মনে করেন এটার ভিতরে সবকিছু মাখায় দিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মাখায় দেওয়ার পরে আপনি এখানে দেখেন, এই যে মাত্র 12 মিনিট দিছি, এটা রাইস রান্না হইতাছে।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন, এই যে ক্যান্সেল করে দিলাম, অফ 0 0।
ক্যান্সেল, হুম,
এখন আপনি কি রান্না করবেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি রাইস রান্না করবেন 12 মিনিট। এটা আপনার 12, এখানে রাইসে চাপ দিবেন, এটা আপনার অটোমেটিক চালু হয়ে যাবে।
হ্যাঁ, মানে অটোমেটিক সেট হয়ে গেছে।
এই যে চালু হয়ে গেছে।
আচ্ছা
আপনার আর কোনো কিছু করার দরকার নেই, এটা টাইম অটোমেটিক সেট আপ নিব।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এখানে কতটুকু সময় লাগবে সেটাও কিন্তু আপনার অটো উঠবে।
হ্যাঁ,
এটা এখন মনে করেন আপনি থুয়ে চলে গেলেন না অফিসে, আপনার আর কিছুই করার দরকার নাই, রান্না হয়ে গেল অটোমেটিক অফ।
হুম, আচ্ছা
যদি আপনি ক্যান্সেল করতে চান ক্যান্সেল করতে পারবেন।
আচ্ছা,
এখন আপনি মনে করেন রাইসের পরে আপনি মনে করেন সবজি করবেন, এই যে সবজির জন্য মাত্র মনে করেন 15 মিনিট।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনি মনে করেন আমরা যে সবজি মনে করেন রান্না করব, এটা হয়ে গেলে এখান থেকে আপনি কমাইতে পারবেন।
হুম হুম হুম
যখন আপনি যে ক্যান্সেল করে দিবেন, এখানে চাপ দেওয়ার পরে এটা 15 মিনিট উঠলে আপনি এখান থেকে কমাইতে পারবেন।
হুম, আচ্ছা, টাইম আমি আবার আমার মতো সেট করতে পারবো।
এই যে আপনি অপশন কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
আচ্ছা,
এই যে মাইনাস প্লাস দেওয়া আছে, আপনি ক্যান্সেল।
হুম হুম হুম, আচ্ছা,
এখন আপনি এটার মধ্যে পোলাও করবেন, এই যে 10 মিনিট, 10 মিনিট পরে চালু হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা,
10 মিনিট চালু হয়ে যাওয়ার পরে যখন পোলাওটা হয়ে যাবে, এই যে চালু হয়ে গেছে, তখন এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে।
আপনি এটা ক্যান্সেল, আপনি চুপ করবেন।
আচ্ছা আচ্ছা, সোপ, হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন 25 মিনিট, এটা আপনি কমাইতে পারবেন। এখান থেকে আপনি কম অপশন কমাইতে পারবেন, আপনার যতটুকু দরকার এতটুকু দিবেন, বাড়াইতে পারবেন।
ওকে, আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে ক্যান্সেল। এখন আপনি এখানে চাপ দেন, এই যে অপশন, এই যে লাইটের মধ্যে চলে যাবে। আপনি ওই যে লাইট জ্বলতে আছে দেখেন, এই লাইটটার মধ্যে অপশনগুলো চেঞ্জ করার জন্য অটোমেটিক চালু হয়ে গেল।
হ্যাঁ, এই যে অপশন সিলেক্ট করা যাবে। আচ্ছা, হ্যাঁ,
এখান থেকে আপনি বন্ধ করেন। যখন আপনি এখান থেকে অপশনগুলি চেঞ্জ করবেন, ওই যে দেখেন, এই যে মুরগিতে চলে গেল রোস্ট করার জন্য।
আচ্ছা, হুম
যখন আপনি এটা মনে করেন অপশন চেঞ্জ করতে চান, এই যে মাছের মধ্যে মাত্র কত 10 মিনিট মাছের জন্য, এই যে এত অপশন।
হুম হুম, এত অপশন ভাই। আচ্ছা,
এই যে দেখেন আপনি এখানে মনে করেন যে আপনি মনে করেন নেহারি পাকাইবেন না কইছেন, নেহারির জন্য আপনি এখানে অপশন দেখেন, বিভিন্ন ধরনের অপশন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দুই সাইডে আপনি যখন যেটার মধ্যে ক্লিক করবেন ওই অপশনটার মধ্যে আপনি রাইখা দিবেন, এই যে কেক বানাইবেন, 18 মিনিট আপনি একটা কেক হয়ে যাবে একবারে ভাই, মানে ইজি অপশন।
হ্যাঁ, আচ্ছা, কেকও বানানো যাবে। আচ্ছা, হুম হুম
এখন আপনি এটা মনে করেন রান্না শেষ হয়ে গেল, অটোমেটিক বন্ধ হয়ে গেল।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মানে এইটা থেকে হাওয়া বের হয়ে যেতে হবে।
এখানে আপনার হুইসাল দিবে, pressure cooker যেরকম হুইসাল দেয় এরকম হুইসাল দিবে। এটা হলো ডিজিটাল ফাংশন। হ্যাঁ, হাওয়া বের হয়ে যাবে। এই দেখেন, এই যে দেওয়ার মাত্র মাত্র দেখছেন, মানে 2 মিনিট হয় না পানি বলক চলে আসছে।
আচ্ছা, ওরে
তো 2 মিনিটে যদি পানি বলক চলে আসে, আমরা যে গ্যাসের চুলা রান্না করি, বা যখন চুলা বসাই 5 মিনিটও পানি গরম হয় না, কিন্তু এটা 2 মিনিটে পানি যখন গরম হয়ে যাবে, তাহলে আপনার রাইসটা হইতে কতক্ষণ সময় লাগবে?
চমৎকার। হ্যাঁ, হুম, না, হ্যাঁ,
আপনি গরুর মাংসটা পানিটা গরম হইলে কিন্তু জিনিসটা সিদ্ধ হওয়া শুরু হয়।
মানে এইটার মধ্যে কাজ হচ্ছে শুধুমাত্র আমি মশলা টশলা মাখিয়ে দিয়ে দিব, আর এটা লাগাই দিব, তারপর অপশন সিলেক্ট করে দিব, আর রান্না বান্না সব সে নিজে করে ফেলবে রোবটের মতো।
মাখায়ে দিয়ে দিবেন, ডাক্তার লাগাই দিবেন, অপশন সিলেক্ট করে আপনি একদম নিজে অটোমেটিক রোবটের মতন।
আচ্ছা,
এবং এইটা মনে করেন যখন এখানে বসাবেন ডাকনাটা লাগাই দিবেন।
হুম, হ্যাঁ
এটা যদি আপনি ডাকনা ছাড়া রান্না করতে চান, আমি দেখাই আপনাদেরকে ডাকনা ছাড়া রান্না করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে রাইস দিয়ে দিলাম, এই যে 12 মিনিট আপনি ডাকনা ছাড়াও রান্না করতে পারবেন।
হুম, 12 মিনিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ডাকনা না দিলেও চলবে, ডাকনাটা দিলে আপনার খাবারটা দ্রুত হবে, খাবারটা গরম থাকবে।
হ্যাঁ, গরম থাকবে।
এবং এটা হলো 6 লিটার নিয়ামা ব্র্যান্ডের পাতিল থাকবে কিন্তু দুইটা, এই একটা পাতিল, এই যে ভিতরে একটা পাতিল, একটা মার্বেল কোট করা, একটা হলো আপনার হার্ড অ্যানোডাইজ, এই দুইটা পাতিল থাকবে।
আচ্ছা, এটা 6 লিটার। হ্যাঁ, আচ্ছা, ওকে, হানিকম, হুম।
এটা হলো 6 লিটার।
আচ্ছা। হুম।
আমি আপনাদেরকে প্যাকেটটা একটু দেখাই। এটা হলো 1200 ওয়াটের।
1200 ওয়াট।
তারপরে দেখেন আপনার 85-75% এনার্জি সেভিং, ওসাকা জাপান, নিয়ামা ব্র্যান্ডের ডাবল দুইটা পাত্র থাকবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, এই যে।
এবং সারা মাস যদি আপনি ব্যবহার করেন এটা 30 দিন যদি আপনি রান্না বান্না করেন, এখন গ্যাসের যে সমস্যা, কারেন্টের চুলার যে সমস্যা, আপনি যদি এরকম একটা রোবট কুকার আপনার বাসায় রাখেন তাহলে আপনি মোটামুটি দেখা গেল যদি 3 পদের রান্না করেন, আপনার আধা ঘন্টার ভিতরে রান্না সব শেষ।
হুম। হ্যাঁ। হুম। হুম।
আপনার এখন বাসায় আপনার কাজ আছে, অনেক কাজ, আপনি মেহমান চলে আসছে, দ্রুত রান্না করবেন, এরকম একটা রোবট কুকার থাকলে আপনার বাসা আপনি সুন্দর মতন আধা ঘন্টার ভিতরে রান্না করা কমপ্লিট।
হুম। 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 আধা ঘন্টার মধ্যে সব রান্না হয়ে যাবে।
কমপ্লিট।
আচ্ছা।
এই দুইটা পাত্র থাকবে এটার সাথে, 8 লিটার যারা নেবেন এটার সাথে একই অপশনের দুইটা পাত্র থাকবে।
আচ্ছা।
এবং আমি আপনাদেরকে দেখাই, এখানে অপশনগুলো দেখেন, এখানে অপশনগুলো লেখে আছে।
হুম।
আপনি যা কিছু করতে চান এখানে সব ধরনের অপশনগুলো দেওয়া আছে।
ওকে।
এর একটা pressure cooker প্রত্যেকটা মানুষের দরকার। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের এটা হলো 6 লিটার।
হ্যাঁ। আচ্ছা।
এটা বডিটা থাকবে এসএসের, অপশন কিন্তু 16টাই আছে, 16টাই আছে।
আচ্ছা। 16টাই আছে। ওকে।
এবং 3 in 1।
আচ্ছা।
আবার কি দেখেন, এই অপশনের মধ্যে আপনার এটা দুইটা পাতিলও থাকবে।
হ্যাঁ। আচ্ছা।
এই একটা পাতিল, এই যে ভিতরে একটা পাতিল, দুইটা পাতিল থাকবে, প্রত্যেকটার সাথে দুইটা পাতিল থাকবে।
এটা তো দুইটা পাতিল। হুম। 6 লিটার। আচ্ছা।
কয়েলটা থাকবে 100% কিন্তু আপনার টেফলন নন স্টিক করা।
হুম।
বডিটা থাকবে আপনার সম্পূর্ণ অ্যানোডাইসের, কখনো জং মশা কালার ডিসকালার হবে না।
আচ্ছা। ওকে।
আল্লাহর রহমতে এই pressure cooker 2-4-5 হাজার পিস বিক্রি হয়েছে, এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নাই।
হুম।
আবার কি রাইস কুকারের মতন যখন আপনি রান্না করবেন পানি বেশি হয়ে যাবে, অটোমেটিক এই পানিটা চলে আসবে এখানে।
চমৎকার। হুম। হুম। এইখানে।
প্রত্যেকটার মধ্যে কিন্তু একই সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা।
এই যে এটার ভিতরে একই সিস্টেম দেওয়া আছে, এখানে আপনার পানিটা অটোমেটিক চলে আসবে, এটা চলে আসবে।
হ্যাঁ। এই যে এখানে চলে আসবে। হ্যাঁ।
তো আপনার প্রত্যেকটার মধ্যে সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা।
মিয়াকোর সিঙ্গেল হাঁড়ি, কেউ যদি সিঙ্গেল হাঁড়ি নিতে চান, এক হাঁড়ি 6 লিটার, এই যে সিঙ্গেল হাঁড়িও আছে।
সিঙ্গেল হারে কত লিটার? 6 লিটার।
অপশন কিন্তু একই রকমের থাকবে।
আচ্ছা।
এই যে এখানে 16টা অপশন দেওয়াই আছে।
ওকে।
তারপরে ফুমা জাপান, ফুমা জাপান, এই যে দেখেন ফুমা জাপানিজ কোম্পানি 6 লিটারের।
ফুমা জাপান। হুম।
এটা হলো আপনি দেখেন, এই যে দেখেন 1300 ওয়াট, ওয়ান টাচ, একটা পাত্র থাকবে, মাত্র একটা পাত্র থাকবে এটার ভিতরে 6 লিটার।
1300 ওয়াট। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। ওকে। হুম।
কেউ যদি আপনি মনে করেন যে অনেকে বুঝেন না, পড়ালেখা করেন নাই বা মনে করেন বুঝতেছেন না, আপনি খালি মাছে চাপ দিবেন, মাছ রান্না।
হুম। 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 আচ্ছা।
আপনি রোস্টে চাপ দিবেন, রোস্ট রান্না।
হুম।
গরুতে চাপ দিবেন, গরু। কেক বানাবেন, কেকে চাপ দিবেন।
হুম।
এখানে চুপ রান্না করার জন্য, রাইসের জন্য, পোলাওর জন্য, সবজির জন্য, যেটা চাপ দিবেন ওয়ান টাচ চাপ দিয়ে আপনি খালি থুয়ে দিবেন, আর কিছু করতে হবে না, অটোমেটিক রান্না হয়ে যাবে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা। সব অপশনই আছে। চমৎকার।
এবং এরকম ধরনের যে এই রোবট pressure cooker গুলো বাংলাদেশে আসছে, আসলে আমাদের সামনে কিন্তু কোরবানির ঈদ, ম্যানুয়াল যে pressure cooker গুলো আছে আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ। হুম। হুম।
এরকম একটা ম্যানুয়াল প্রেসার কুকারের মধ্যে আপনি গ্যাসের চুলা বসাইবেন, আপনার গ্যাসের চুলা লাগবে, তারপরে কি লাগবে আবার মনে করেন এটার মধ্যে আপনি গ্যাসের চুলা বসানোর পরে এটা আপনার হয়ে গেলে একটা হুইসাল দিবে, বাচ্চারা ভয় পাইবো, তারপর আবার এটা নামাইবেন, তারপরে এটার মধ্যে হয়েছে নাকি আপনার দেখতে হইব।
হুম। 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 রাইট।
আপনার এত কিছুর কোনো দরকার নাই, আপনি এটার দরকার নাই।
দরকার নাই।
আপনি কি করবেন, ডিজিটাল একটা pressure cooker কিনবেন, এইটার মধ্যে যখন যে রান্নাটা আপনি করবেন দিয়ে মাখায় আপনি চালটা ধুয়ে এটার মধ্যে যে পানিটা দিবেন, যে রাইসটা দিবেন, আধা কেজি রাইস যদি দেন, এটার যে পটটা দিয়ে মাপবেন এই পটের ডাবল পানি দিয়ে আপনি খালি থুয়ে ঘুমায় থাকবেন, কোনো কিছু আপনার করতে হবে না, অটো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
ভাই এই pressure cooker আমরা এগুলি আগে বিদেশিরা ইউজ করতো, জাপানে, ইতালিতে, ফ্রান্সে ইউজ করতো।
হুম
এখন বাংলাদেশে ডিজিটাল pressure cooker চলে আসার পরে এখন আমাদের দেশে মনে করেন প্রত্যেকটা ঘরে ঘরে প্রয়োজন আমি মনে করি।
হুম রাইট,
আপনার সুবিধার জন্য আপনি যদি এটা ঘুমাই থাকে ডাইনিং টেবিলে আপনি লাইন দিয়ে, কারেন্টের লাইন দিয়ে আপনি মনে করেন রান্না বসা দিয়ে আপনি ঘুমাই গেলেন, আপনার কোনো চিন্তা নাই, রান্নাটা হয়ে গেল অটোমেটিক বন্ধ।
হুম, আচ্ছা, কোনো চিন্তা নাই। আচ্ছা,
কিন্তু এটা সারা মাসে বিদ্যুৎ বিল 150 টাকা মাত্র।
মাত্র। আচ্ছা,
এক বছরের থাকবে আপনি সম্পূর্ণ গ্যারান্টি, এক বছরের, 5 বছরের থাকবে সার্ভিস ফ্রি।
এক বছরের। আচ্ছা,
যদি এখান থেকে যেই pressure cooker টা নেন, এক বছরের মধ্যে যদি এটা কোনো রকম কালার ডিসকালার হয়ে যায়, কয়েলটা নষ্ট হয়ে যায়, আপনি সম্পূর্ণ নতুন পাবেন, 5 বছরের সার্ভিস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং এর একটা pressure cooker আমি মনে করি 10, 15, 20 বছরও কিছু হবে না, হাজার হাজার প্রোডাক্ট বিক্রি করছি। সামনে কোরবানির ঈদ, আপনাদের জন্য ধামাকা অফার থাকবে।
আচ্ছা, তাহলে প্রাইস কত থাকবে?
একবারে যেটা 8 লিটার 9,500 টাকা করে বিক্রি করতেছি, সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র 7,500 টাকা।
হুম, আচ্ছা, 7,500।
7,500 টাকা ঈদের উপলক্ষে 7,500 টাকা কোরবানি ঈদের। এটা হলো আপনার মাত্র 8 লিটার, 8 লিটারটা 7,500।
আচ্ছা, 8 লিটার। আচ্ছা,
আর যদি 6 লিটার কেউ নেন, ডাবল হাড়ি, পরিবার ছোট থাকে, 6 লিটার, তাহলে এটার দাম আপনাদের জন্য একেবারে পানির দাম 7,500 টাকা বিক্রি করতেছি 6,500 টাকা, 6,500 টাকা।
ডাবল হাড়ি। হ্যাঁ হ্যাঁ, হুম, মাত্র 6,500। আচ্ছা, সিঙ্গেল হাড়ি, এটাও ডাবল হাড়ি।
মিয়াকো ব্র্যান্ডের এটা ডাবল হাড়ি, ডাবল হাড়ি 6 লিটার, যে যে কোম্পানি নেন মিয়াকোর এটার দাম 7,500, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র 6,500 টাকা, 6,500।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাত্র 6,500।
সিঙ্গেল হাড়ি যদি নেন, সিঙ্গেল হাড়ি এটার দাম থাকবে মাত্র 6,000 টাকা।
হুম, আচ্ছা,
ফুমা 6 লিটার যারা নিতে চাচ্ছেন, এই যে জাপানিজ ব্র্যান্ড, এটা নিলে থাকবে মাত্র 5,500 টাকা।
হুম হুম, 5,500।
হ্যাঁ, সিঙ্গেল পাত্র 5,500 টাকা।
পুমা। আচ্ছা,
এবং এখান থেকে যেটাই আপনার দরকার, আপনি আমাদেরকে স্ক্রিনশট দিবেন।
হুম হুম
এই pressure cooker গুলো নিলে আপামনির আপনাদের জন্য রান্না বান্না করতে অনেক সুবিধা হবে ইনশাআল্লাহ।
হুম,
আপনাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, যেভাবে ইচ্ছা এইভাবে আপনি রান্না করতে পারবেন।
ওকে, তাহলে অর্ডার করবো কিভাবে ভাইয়া?
এই যে সুমাইয়া ট্রেডার্স, এই সুমাইয়া ট্রেডার্স আপনারা যেখানে নেন, আপনারা আমাদের এটা হলো মিয়াকো এবং নিয়ামা কোম্পানির আমরা ডিলার।
হুম হুম, আচ্ছা
আর আমাদের এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে, আপনারা আমাদের হোলসেল প্রাইসে নিতে পারবেন। দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 139, 140, 141।
আচ্ছা, হুম,
এটা New Market City Complex, Dhaka New Market City Complex. এটা হলো ঢাকা ধানমন্ডি নিউ মার্কেট।
আচ্ছা, হুম,
আমার নাম আব্দুর রহিম। আপনারা বুঝতে অসুবিধা হলে আমাদের এই তিনোটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে। আপনারা সরাসরি ভিডিও কল দিয়া সুমাইয়া ট্রেডার্সে গুগলে সার্চ দিয়া দোকানের লোকেশন দেখে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে, হুম,
1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আপনারা এখন বর্তমানে অনেক প্রসারিত প্রতারক বাইরেছে, এই প্রতারকের শিকার আপনারা পড়বেন না।
আচ্ছা,
আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্ট কেনাকাটা করবেন।
মানে যেখান থেকেই কিনবেন আপনারা কিন্তু আগে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন দর্শক। তো দর্শক যারা চাচ্ছেন চমৎকারভাবে রান্না করতে, নেহারি রান্না করতে, গরু গোশত রান্না করতে, তারা কিন্তু অবশ্যই এই ইলেকট্রিক রোবট pressure cooker কিন্তু নিতে পারেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে যার যেটা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।